আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Bright Future Teaching twenty four YouTube channel. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের এই ভিডিওটি তৈরি করতেছি শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমরা যারা সপ্তম শ্রেণীতে আছো তোমরা অবশ্যই অবগত আছো, আর কিছুদিন পরে তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। আজকের এই পর্যায়ে আমি তোমাদেরকে বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বিজ্ঞান বইয়ের বহু নির্বাচনী প্রশ্নের পার্ট টু নিয়ে হাজির হয়েছি। এর আগে আমি পার্ট ওয়ানের একটি ভিডিও দিয়েছিলাম, তোমরা যারা পার্ট ওয়ান দেখো নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করতে পারো। আমাদের চ্যানেলে ভিজিট করে পড়ায় তোমরা দেখতে পারবে এখানে একটি সপ্তম শ্রেণীর প্লেলিস্ট একটি অপশন আছে। সেই সপ্তম শ্রেণীর প্লেলিস্টের মধ্যে প্রবেশ করার পরে দেখবা তোমাদের প্রত্যেকটা বিষয়ে সাজেশন আমি এর ভিতরে দিয়ে রাখবো। এছাড়াও তোমরা যে যে বিষয়ে সাজেশন চাও তা অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবা। আমরা চেষ্টা করব তোমাদের মন মতো প্রত্যেকটা বিষয়ে সাজেশন দিতে। তো শুরু করতেছি আজকের ভিডিওটি। এক নম্বর হচ্ছে পেনিসিলিন আবিষ্কার করেন কে? পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। আলেকজান্ডার ফ্লেমিং। ব্যাকটেরিয়াকে মারার জন্য আমরা যে ঔষধ ব্যবহার করি তার বিরুদ্ধে কাজ করে কোন অংশ? প্লাসমিড। উত্তর হবে প্লাসমিড। প্রকৃতিতে প্রাপ্ত মৌলিক পদার্থের সংখ্যা কত? মৌলিক পদার্থের সংখ্যা হচ্ছে আটানব্বই। চিনির অণু অণুতে থাকে চিনির অণুতে থাকে কার্বন, অক্সিজেন, হাইড্রোজেন। এখানে উত্তর হচ্ছে তিনটেই। লজ্জাবতী পাতার সংবেদনশীলতার জন্য দায়ী কোনটি? উত্তর হচ্ছে কোষ গহ্বর। ডিএনএ কে ধ্বংস করে কে? ডিএনএ কে ধ্বংস করে ক্রোমোজোম। এখানে উত্তর হবে ক্রোমোজোম। তা বলতে বোঝায় কঠিন পদার্থের অণুর কম্পন। কঠিন পদার্থের অণুর কম্পন তরল পদার্থের ক্ষেত্রে অণুগুলোর পরস্পরের সাথে পরস্পরের সাপেক্ষে গতিশীল, গ্যাসের বেলায় মুক্তভাবে ছুটাছুটি। এখানে সাত নম্বর আনসার হচ্ছে তিনটি। কোনটি কাজের উদাহরণ? কোনটি কাজের উদাহরণ? উত্তর হচ্ছে ভারী বস্তু টানা। এলইডিতে তড়িৎ শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এখানে উত্তর হবে আলোক শক্তি। আলোক শক্তিতে রূপান্তরিত হয়। জীবাণুর জন্য সুবিধাজনক বাহক কোনটি? জীবাণুর জন্য সুবিধাজনক বাহক হচ্ছে অপরিষ্কার হাত। এন্ডোফাইট কোথায় থাকে? এন্ডোফাইট উদ্ভিদ দেহে থাকে। নিচের উদ্দীপকটি পড়ে বারো ও তেরো নং প্রশ্নের উত্তর দাও। আমরা এখানে উদ্দীপকটি পড়ব, পড়ার পরে বারো ও তেরো নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। রাকিব দুই লিটার পানির বোতলে লবণ নিয়ে লবণের দ্রবণ তৈরি করলো। এবার এটিকে পাঁচশো মিলিলিটার চারটি পানির বোতলে সমানভাবে নিয়ে তাপ দিল। কোন বোতলটিতে বেশি লবণ জমা হবে? উত্তর হচ্ছে সবগুলোতেই সমান। এ পরীক্ষা দ্বারা নিশ্চিত হয় দ্রবণে সমসত্ব দ্রবণের সমসত্ব মিশ্রণ, তাপে পানি আবেগ আগে বাষ্প হয় কারণ পানি স্ফুটনাঙ্ক কম। তাপে লবণ গলে না কারণ লবণের গলনাঙ্ক বেশি। এখানে আনসার হচ্ছে তিনটেই। ভূপৃষ্ঠে কোন স্থানে গঠনগত আকৃতিকে কি বলে? আকৃতিকে ভূমিরূপ বলে। কোন স্থানে ভূমিরূপ তৈরিতে প্রধান কয়টি প্রক্রিয়া কাজ করে? প্রধানত তিনটি প্রক্রিয়া কাজ করে। পরের অপশনটি দেখব। বাংলাদেশে কত প্রজাতির মেরুদণ্ড প্রাণী রয়েছে? বাংলাদেশে প্রায় এক হাজার ছয়শো প্রজাতির মেরুদণ্ড প্রাণী রয়েছে। সো এখানে আনসার হবে এক হাজার ছয়শো। পৃথিবীব্যাপী বিরল প্রাণীগুলো হারিয়ে যাওয়ার কারণ বন্যপ্রাণী হত্যা, অবৈধভাবে বন্যপ্রাণী পাচার, জলবায়ু পরিবর্তন। এখানে আনসার হচ্ছে তিনটি। সিলভারে ল্যাটিন নাম কোনটি? আর্জেন্টাম। তো হচ্ছে আর্জেন্টাম। তেজস্ক্রিয় তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে নির্গত হয় আলফা রশ্মি, গামা রশ্মি, বিটা রশ্মি। এখানে আনসার হবে তিনটি। তারপর একটি উদ্দীপক দিছে, উদ্দীপকটি থেকে বলছে আমাদের পাঁচ নং এবং ছয় নং প্রশ্নের উত্তর দিতে। ব্যবহারিক ক্লাসে শিক্ষার্থীরা কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ কোষীয় অংশ পর্যবেক্ষণ করলো। এদের মধ্যে একটি অংশ ছিল দুই স্তর বিশিষ্ট একটি নমনীয় পর্দা যা বাইরের পরিবেশ থেকে ভিতরের উপাদানগুলোকে আলাদা রাখে। আর একটি অংশ ছিল স্বচ্ছ, ঘন ও জেলির মতো। উদ্দীপকে প্রথম অংশটি কি? এখানে আনসার হচ্ছে প্রথম অংশটি হচ্ছে কোষ প্রাচীর। প্রথম অংশটি কোষ প্রাচীর। পরের অংশটি আমরা দেখব। ওকে, উদ্দীপকের দ্বিতীয় অংশটির ক্ষেত্রে প্রযোজ্য প্রযোজ্য শতকরা পঁচাত্তর থেকে পঁচানব্বই ভাগ পানি প্রধানত দুই অংশে ভাগ করা যায়। উদ্ভিদ কোষে অনুপস্থিতি। এখানে আনসার হচ্ছে এক ও দুই। পঞ্চাশ কেজি ভরের একজন লোক দশতলা ভবনের ছাদে উঠলে উঠলে তিনি কত কাজ করবেন? তিনি কাজ করবেন চোদ্দ হাজার সাতশো জুল। চোদ্দ হাজার সাতশো জুল। উত্তর হচ্ছে ক নাম্বার। শক্তির কোনো ধ্বংস বা সৃষ্টি নেই, এটি কোন সূত্র? এটা হচ্ছে শক্তির নিত্যতা সূত্র। আলাদা আলাদা তথ্য নিয়ন্ত্রণের জন্য ডিএন ডিএনএ এর ক্ষেত্রে ডিএনএ এর যে অংশ কাজ করে তাকে কি বলে? এখানে উত্তর হবে তাকে জিন বলে। আইসক্রিম তৈরিতে কোনটি ব্যবহৃত হয়? আইসক্রিম তৈরিতে অ্যালজিন ব্যবহৃত হয়। আমাশয় রোগের জন্য দায়ী কোনটি?
উত্তর হচ্ছে অ্যান্টামিবা। পানিতে কোন অন্য কোনো পদার্থ দ্রবীভূত হলে পানির স্ফুটনাঙ্ক কেমন হয়? উত্তর হবে পানির স্ফুটনাঙ্ক বাড়ে। পরে দেখো উদ্দীপকে উল্লেখিত দ্বিতীয় কল অ্যাড তেরো নম্বরে বলছে দ্বিতীয় কর্লেট ডিসপার্সড মাধ্যমে পানি, ডিসপার্সড কণা, কীটরোধী তরল, ডিসপারশন মাধ্যমে বায়ু। তেরো নম্বর আনসার হচ্ছে দুই নম্বর ও তিন নম্বর। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম ও সিলেট অঞ্চল নিয়ে কোন অঞ্চল গঠিত হয়েছে? এখানে উত্তর হচ্ছে পার্বত্য অঞ্চল। বাংলাদেশের কত শতাংশ ভূমি নদী বিধৌত ও বিস্তীর্ণ সমভূমি নিয়ে গঠিত? এখানে আনসার হচ্ছে আশি। আমরা ইতিমধ্যে তিরিশটি প্রশ্নের সমাধান করছি। এখন আমরা পরের অংশ দেখব। বাংলাদেশের জীববৈচিত্র্যের কত অংশ বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে? এখানে আনসার হচ্ছে এক চতুর্থাংশ। বিভিন্ন ধরনের বৈশিষ্ট্যের বায়ুমকে মোট কয়টি কয়টি ভাগে ভাগ করা হয়? এখানে আনসার হবে মোট পাঁচটি ভাগে ভাগ করা হয়। নিচে উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। এ, বি, সি এবং ডি চারটি মৌল যাদের প্রতীক যথাক্রমে সোডিয়াম, কপার, ক্লোরিন এবং পটাশিয়াম। এ মৌলটির প্রতীক কোন ভাষা হতে এসেছে? তিন নম্বর আনসার হচ্ছে ল্যাটিন ভাষা থেকে এসেছে। উদ্দীপকের মৌলগুলোর ক্ষেত্রে সি এর প্রতীক ল্যাটিন ভাষা হতে এসেছে, বি এর নাম পূর্ণরূপ কাপ্রুম, ডি মৌলের প্রতীকটি ল্যাটিন ভাষা হতে এসেছে। এখানে আনসার হচ্ছে দুই নাম্বার ও তিন নাম্বার। সালোক সংশ্লেষণ সংঘটিত হয় কোথায়? ক্লোরোপ্লাস্টে। এখানে আনসার হচ্ছে খ নাম্বার, ক্লোরোপ্লাস্টে। প্রোটিনের ক্ষেত্রে সঠিক বৃহৎ জৈব অণু অ্যামিনো অ্যামিনো অ্যাসিডের বন্ধনে তৈরি হয়, জীবদেহের নানা কাজ সম্পাদন ও নিয়ন্ত্রণ করে। ছয় নম্বর আনসার হচ্ছে এক, দুই ও তিন। পরম শূন্য তাপমাত্রায় কেলভিন স্কেল কেলভিন স্কেলে কত? এখানে আনসার হচ্ছে zero degree Kelvin, zero Kelvin. যে প্রক্রিয়ায় একটি কঠিন পদার্থ সরাসরি গ্যাসে পরিণত হয় সেটি কি নামে পরিচিত? আট নম্বর উত্তর হচ্ছে ঊর্ধ্বপাতন নামে পরিচিত। নতুন বই নতুন বৈশিষ্ট্য সম্পন্ন জীব তৈরি করা হয় কোনটির মাধ্যমে? নয় নম্বর আনসার হবে গ নাম্বার, জেনেটিক ইঞ্জিনিয়ারিং।
মানবদেহের অন্ত্রে পাওয়া যায় কোনটি? দশ নম্বর আনসার হচ্ছে অ্যান্টামিবা। অ্যান্টামিবা। মিশ্রণ কত প্রকার? মিশ্রণ হচ্ছে মিশ্রণ হচ্ছে দুই প্রকার। সর্বজনীন দ্রাবক কোনটি? সর্বজনীন দ্রাবক হচ্ছে প্রাণী পানি। নিচে কোনটি অসমসত্ব মিশ্রণের উদাহরণ? উত্তর হচ্ছে পাঁচফোড়ন। খনিজ পদার্থের স্ফটিক বা ক্রিস্টাল তৈরি হয় কোন শিলায়? উত্তর হবে গ নাম্বার গ নাম্বার অনুপ্রবেশকারী শিলা। কোন শিলায় ফসিল পাওয়া যায়? উত্তর হচ্ছে পাললিক শিলায় ফসিল পাওয়া যায়। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা পঁয়তাল্লিশটি এমসিকিউ I mean বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আগামী ক্লাসে আমরা আরও চল্লিশটি থেকে পঁয়তাল্লিশটি বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা নিশ্চিত থাকো, তোমরা আমি প্রায় দেড়শোটির মতো একশো পঞ্চাশটির মতো তোমাদেরকে সাজেশন দিয়ে থাকবো। এই সাজেশন থেকে তোমরা শতভাগ এমসিকিউ কমন পাবা। এমসিকিউ শেষ করার পরে আমরা ধারাবাহিকভাবে পার্ট টু ধারাবাহিকভাবে তোমাদের জন্য যে দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো আছে এবং রচনামূলক যে প্রশ্নগুলো আছে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো, প্রত্যেকটা প্রশ্নের সাজেশন তোমাদেরকে দিয়ে দেবো। আমি আশা করি তোমরা যদি এই সাজেশনগুলো সম্পূর্ণ করো, তোমরা শতভাগ কমন পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, শেষ করতেছি আজকের এই ক্লাসটি। আমন্ত্রণ রইল তোমাদেরকে পার্ট থ্রি দেখার। এর আগ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।